আমার সকল মিষ্টি বন্ধুদের জানাই শুভ বিকাল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, তোমাদের সাথে অনেক দিন কোনো বড় ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তো সেজন্যই ভাবলাম আজ একটা বড় ভিডিও শেয়ার করা যাক।
কেউ কিছু বলে না, খালি দাঁড়ায়
আর সেজন্যই আমরা চলে এসেছি বিকাল বিকাল মাঠের দিকে। আর প্রথমেই আমরা চলে এলাম গোলাপ বাগানে। গোলাপ বাগানে এসেছি আর একটা গোলাপ নেব না, এটা কি হয় বলো তো? তো আমি আর কি সেটারই চেষ্টা করছিলাম, একটা গোলাপ ভাঙার চেষ্টা করছিলাম, কিন্তু আমি পাচ্ছিলামই না।
কি কি দেখা এটার কায়দা আছে।
আর তাছাড়াও গোলাপের গাছের যেহেতু মানে যে সমস্ত কাঁটা আছে সব কাঁটা আমার শাড়িতে মানে আটকে আটকে যাচ্ছিল।
গোলাপটাকে ভাঙাতে হবে।
আমি তো আর কি গোলাপ ছিঁড়তেই পারলাম না। শেষ পর্যন্ত আমার বর আমাকে একটা গোলাপ ছিঁড়ে দিল, আমি সেটা নিয়েই সারা মাঠ ঘুরেছি। তো বন্ধুরা, তোমরাই বলো গোলাপ বাগানটা কেমন লাগছে তোমাদের। তারপরে দেখো আমরা চলে এলাম সূর্যমুখী বাগানে। চারিদিকে হলুদ আর হলুদ হয়ে আছে।
ইয়ার ভ্রমরে
ফুল তো এমনিতেই অনেক সুন্দর, তার উপরে বিকালের রৌদ্র পড়েছে, আরও সুন্দর হয়ে উঠেছে ফুলগুলো। ফুলের উপরে একটা মৌমাছি বসেছিল, তো আমার বর আর কি সেটাই দেখানোর চেষ্টা করছে যে মৌমাছিটা ফুলের উপরে বসে আছে। তারপরে শুধু ফুলের ভিডিও করছে বলে আমি বললাম আমাকেও একটু নাও ভিডিওতে, তারপরে আর কি আমাকে একটু নিল। মাঠে যখন গেছিলাম তখন অনেক রৌদ্র ছিল, তার উপরে যা গরম পড়েছে দেখো, ঘেমে পুরো মানে আর কি কী বলবো নাজেহাল অবস্থা হয়ে গেছে।
তাকাচ্ছ কেন ওর দিকে?
তারপরেও কিন্তু আমরা ভিডিও করা ছাড়িনি, কারণ এইটুকু গরম এইটুকু রৌদ্র তো আমাদের সহ্য করতেই হবে, তা না হলে ভিডিও করব কেমন করে। এদিকটায় দেখো কত সুন্দর লাগছে বলো, তাই কি না? এগুলো কিন্তু মোরগ ফুল, আর এই মোরগ ফুলের বীজ যেখানেই পড়ে সেখানেই খুব সুন্দর গাছ হয়ে যায়। মানে এই ফুল গাছগুলোকে অত যত্ন করতে হয় না, এমনিতেই হয়ে যায় এরা।
বললাম ফোন কাপড় তোমার এইগুলো কাঁপবে না।
চলে এলাম আর একটা ফুল খেতে। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই ফুলগুলোকে কি বলে, মানে এটার নাম কি? তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আমি এই ফুলগুলো আগে কখনো দেখিনি। এই ফুলের কিন্তু খুব সুন্দর একটা নাম আছে, যে নামটা আমরা প্রায় সবাই সব সময় মানে প্রায় সময় বলে থাকি। তারপরে দেখো আমি এখানে একটু ঢং করছিলাম, মানে ঢং করে করে একটু গান করছিলাম, কিন্তু গানটা তোমাদের শোনাতে পারবো না। আমার গানের গলা এত সুন্দর যে তোমরা আমার ফ্যান হয়ে যাবে, সেই জন্য আর কি গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না। মাঠে এসেছি অনেকটা সময় হয়ে গেছে, তো আর কি এখন বাড়ি যাওয়ার টাইম, বাড়ির দিকেই যাব।
এটা আমাদের হবে।
তো ভাবলাম যে চলো আর একটুখানি যাই মাঠের দিকটায়, মানে নিচের দিকটায় যাই। তো আমরা আর কি চলে এলাম। যে দুই সাইডে দেখো কচু গাছ।
বিকালের রোদ্দুর উপরে কচু গাছগুলো কত সুন্দর লাগছে বলো, তাই কি না? তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। এইভাবে আমার পাশে থেকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিও। টাটা, সবাই খুবই ভালো থেকো।